হ্যালো বন্ধুরা, তো আশা করি সকলে ভালো আছো, ঠিক আছে? তো আমরা প্রতিনিয়ত গ্রাম পঞ্চায়েত ও ডব্লিউবিপিএসসি ক্লার্কশিপের আমরা এরকম ক্লাস দিতে থাকবো এবং আগের দিনই বুঝিয়ে দিয়েছিলাম সিলেবাস এবং কোথায় কী রয়েছে সব কিছু বুঝিয়ে দিয়েছিলাম। এবং ডব্লিউবি গ্রাম পঞ্চায়েত এক্সামের যে এ বার হয়েছে, যে ভ্যাকান্সি বার হয়েছে এবং এক্সামের সিলেবাসও বার হয়েছে, সেটা আমি ডিসক্রিপশানের লিঙ্ক দিয়ে দেবো। আমি একটা ভিডিও করেছি, তোমরা সেই ভিডিও দেখতে পারো। তো আমি আজকে ফার্স্ট গ্রাম পঞ্চায়েতের ক্লাস করছি, প্রথম এক নম্বর সেটে। দেখো WB gram panchayat exam practice set one, ঠিক আছে? তো প্রতিনিয়ত এরকম ক্লাস দিতে থাকবো, যদি তোমাদের ভালো লাগে অবশ্যই জানিও, আর কোন ধরনের ক্লাস তোমাদের দরকার সেটাও জানাতে পারো, ঠিক আছে? চলো বন্ধুরা শুরু করা যাক। দেখো, পৃথিবীর গভীরতম স্থানটির নাম কি? মারিয়ানা খাত। তো যেগুলো দেবো সেগুলো অবশ্যই সেগুলো অবশ্যই ইম্পর্টেন্ট, কারণ এই ধরনের কোশ্চেন প্রিভিয়াস ইয়ার্সে এসেছিলো, যেটা আমি অনেক আগে দেখিয়েছি, ঠিক আছে? সো এই ধরনের কোশ্চেন কিন্তু প্রিভিয়াস ইয়ার্সে এসেছিলো, ওই জন্য আমি সেই বেসে কোশ্চেন কিন্তু তোমাদের প্র্যাকটিস করাচ্ছি, ঠিক আছে? তো দেখো, পৃথিবীর এক নম্বর রয়েছে পৃথিবীর গভীরতম স্থানটির নাম কি? যদি কোশ্চেন করা হয় পৃথিবীর গভীরতম স্থানটির নাম কি, তাহলে মারিয়ান মারিয়ানা খাত। এবারে ন্যাটোর ন্যাটো ন্যাটোর সদর দপ্তর কোথায় অবস্থিত? ব্রুসেলস, বেলজিয়ামের ব্রুসেলস শহরে, বেলজিয়ামের ব্রুসেলস শহরে ন্যাটোর সদর দপ্তর অবস্থিত, ঠিক আছে? তারপর দেখো, সম্বর হ্রদ ভারতের কোন রাজ্যে অবস্থিত? সম্বর হ্রদ ভারতের কোন রাজ্যে অবস্থিত? দেখো সেটা হচ্ছে রাজস্থান। সম্বর হ্রদ কোথায় অবস্থিত? ভারতের রাজস্থানে অবস্থিত। লাল গ্রহ বলা হয় কোন গ্রহকে? লাল গ্রহ বলা হয় কোন গ্রহকে? মঙ্গল গ্রহকে। তারপরে দেখো, পৃথিবীর যমজ গ্রহ বলা হয় কোন গ্রহকে? পৃথিবীর যমজ গ্রহ বলা হয় শুক্র গ্রহকে। নেক্সট দেখো, সূর্যের নিকটতম গ্রহের নাম কি? সূর্যের সবথেকে নিকটতম গ্রহের নাম হচ্ছে বুধ। SAARC, S A A R C H, SAARC এর সদর দপ্তর কোথায় অবস্থিত? কাঠমান্ডুতে। সার্ক একটি সংস্থা যেটা কিছু দেশ একসাথে দেশ কিছু দেশকে নিয়ে গঠিত। তো সার্কের সদর দপ্তর হচ্ছে কাঠমান্ডুতে অবস্থিত। সার্কের সদর দপ্তর কাঠমান্ডুতে অবস্থিত। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা এটা পরীক্ষায় আসে। ভারতের পারমাণু শক্তির জনক কাকে বলা হয়? ভারতের পারমাণু শক্তির জনক বলা হয় হোমি জাহাঙ্গীর ভাবা, হোমি জাহাঙ্গীর ভাবাকে। নেক্সট দেখো, কে উনিশশো পাঁচ সালে ঢাকা অনুশীলন সমিতি স্থাপন করেছিলেন? কে উনিশশো পাঁচ সালে ঢাকা অনুশীলন সমিতি স্থাপন করেছিলেন? পনিল বিহারী দাস, পনিল বিহারী দাস। নেক্সট দেখো, প্যারামিসিয়াম এর গমন অঙ্গের নাম কি? প্যারামিসিয়াম এর গমন অঙ্গের নাম হলো সিলিয়া। নেক্সট দেখো, বৃহৎ সংহিতা গ্রন্থের রচয়িতা কে? বৃহৎ সংহিতা বৃহৎ সংহিতা গ্রন্থের রচয়িতা হচ্ছে বরাহ মিহির। বরাহ মিহির বরাহ মিহির হচ্ছে বৃহৎ সংহিতা গ্রন্থের রচয়িতা। নেক্সট চলে যাচ্ছি, পরশুরাম কার ছদ্মনাম? পরশুরাম কার ছদ্মনাম? রাজশেখর বসু। পরশুরাম কার ছদ্মনাম তাহলে? রাজশেখর বসু। শুদ্ধি আন্দোলনের প্রবর্তন প্রবর্তক কে? শুদ্ধি আন্দোলনের প্রবর্তক হলেন দয়ানন্দ সরস্বতী। ঠিক আছে। ভোপাল গ্যাস দুর্ঘটনা কোন গ্যাসটির জন্য দায়ী? ভোপাল গ্যাস দুর্ঘটনা আমরা জানি, ভোপাল গ্যাস দুর্ঘটনা সাধারণত হয়েছিল উনিশশো প্রবাবলি উনিশশো চুরাশিতে। ভোপাল গ্যাস দুর্ঘটনা হয়েছিল উনিশশো চুরাশিতে। এই গ্যাসটার জন্য দায়ীকে মিথাইল আইসোসাইনাইড, সংক্ষেপে সংক্ষেপে বলা হয় মিথাইল এম আই সি। এই গ্যাসটি M I C methyl isocyanide, এই গ্যাসের জন্য ভোপাল গ্যাস দুর্ঘটনা হয়েছিল। ভোপালে এটি হয়েছিল, ঠিক আছে, উনিশশো চুরাশি সালে, প্রবাবলি উনিশশো চুরাশি নয় উনিশশো ছিয়াশি বা সাতাশিতে হবে। তো এই দুর্ঘটনার কারণে অনেক মানুষ মারা যায়। এটা খুবই ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এখান থেকে অনেক কোশ্চেন আসে। নেক্সট, ভারতের প্রথম নিউক্লিয় পরীক্ষণ পরীক্ষণ কোথায় হয়েছিল? ভারতের প্রথম নিউক্লিয়ন পরীক্ষণ হয়েছিল পোখরানে। ঠিক আছে। তো আজকে এটিই ছিল এই পর্যন্ত ক্লাস, ছোট্ট ক্লাস, পনেরোটা কোশ্চেন। প্রতিদিন এইভাবে ক্লাস দিতে থাকবো। সকলেই সেশনটাকে লাইক করবে, কোনো প্রবলেম হলে অবশ্যই কমেন্টে জানাবে, আর এটা বেশি বেশি করে বন্ধুদেরকে শেয়ার করবে যাতে করে তারাও দেখতে পায়। ঠিক আছে। আর যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সকলে ভালো থাকবে।